আজ হলো বছরের শেষ দিন। এই বছরে অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি। তবে কে আপন কে পর সেটা বুঝতে শিখেছি। নিজের অনেক ছোট ছোট স্বপ্ন পূরণ করতে পেরেছি। সবথেকে বড় কথা, তোমাদের মতো বন্ধু পেয়েছি। তোমরা এইভাবেই আমার পাশে থেকো পরের বছরও, মানে দু হাজার পঁচিশে। তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। দেখো আজকেও একটা খাঁচায় ইঁদুর পড়েছে। প্রত্যেক দিন একটা করে ইঁদুর নয় ছুঁচো এই রান্নাঘরটাতে পড়েই, এরকম আজকেও আবার পড়েছে। চলো আজকে তো আমার পরিচয়টাই তোমাদেরকে দেয়া হয়নি। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। সকলকে Happy new yesr. জানি ভিডিওটা পরেই যাবে, আসলে জানো তো আমি একটু ব্যস্ততার কারণে ভিডিওগুলো এডিটিং করতে পারিনি, সেই জন্যই ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে। তোমরা প্লিজ মানিয়ে নিও। সকালে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি, তারপরে একটু মুড়ি খাবার জন্য আলু ভাজা করে নিলাম। আজকে অনেক মাছ নিয়ে এসছে, এগুলো হচ্ছে পুঁটি মাছ। এখানে দু কেজি মাছ রয়েছে। তো এতগুলো মাছ আমি কখন বাছবো জানি না, তবে বাছতে শুরু করে দিয়েছি। দু কেজি মাছ কী করব সেটাই তোমরা ভাবছো নয়? কালকে আমরা একটা জায়গায় যাব, সেখানেই এই মাছগুলো নিয়ে যাব, সেই জন্যই এতটা মাছ নিয়ে আসা হয়েছে। এমনি মাছগুলো বাছতে ভীষণ অসুবিধা হচ্ছিল, তাই মাকে বললাম একটু ছাই দিতে। মাছগুলো বেছে ধুয়ে কমপ্লিট করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন মাছগুলো অল্প অল্প করে ভেজে নেব। আজকে আমাদের রান্না হবে না, কারণ হলো আজকে আমাদের গোপীনাথের প্রসাদের নেমন্তন্ন। সকালে টিফিন আমাদের সবারই হয়ে গিয়েছে, এখনও কিন্তু আমি স্নান করিনি। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আর এই যে কটা কাঁচা রেখেছি এটা বাড়ির জন্য তেঁতুল দেওয়া মাছ করব। তো আমি এখানে স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাব মন্দিরে। এই শাড়িটা অনেক দিন হলো পরা হয়নি, ভাবলাম চলো এই শাড়িটাই আজকে পরে নিই। এই যে আমরা সবাই বেরিয়েও পড়েছি, মা, বাবা, আমি, আমার হাজবেন্ড, ছেলে। তো এখন আমরা চলেও এসেছি গোপীনাথ মন্দিরের কাছাকাছি। এটা একটু মন্দিরের আগেই একটা দুর্গা মন্দির আর কালী মন্দির আছে, তো ওই মন্দিরটা নতুন করে হচ্ছে। আর তারপরে আমরা চলে এসেছি গোপীনাথ মন্দিরে। তারপরে আমরা গোপীনাথকে দর্শন করে নিলাম। এসে এসে দর্শন করতে পারিনি, কারণ গোপীনাথকে ভোগ দেওয়া ছিল। এই যে দেখো, এই হলো আমাদের গোপীনাথ। আর আমার ছেলে এখানকারই ছেলে। আর আমার ছেলে কিন্তু ভীষণ গোপীনাথ ভক্ত, ও বলে আমি হচ্ছে গোপীনাথ। এই দেখো গোপীনাথ মন্দিরটাও কিন্তু অনেকটা হয়ে গিয়েছে, বেশ ভালো লাগছে।
এখনও তো রং প্লাস্টার কিছুই হয়নি, কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। তো কালকে আর ভিডিও করা হয়নি। আজ হলো ফার্স্ট জানুয়ারি, সবাইকে Happy new year. এখন আমি রেডি হয়ে নিয়েছি। এখন বাজছে ওই দশ মিনিট বাকি পাঁচটা বাজতে। এই যে এখানে ব্যাগগুলো নিয়ে চলে এসেছি। আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম অনেকটা অন্ধকার ছিল, সেই জন্য আর ভিডিও করা হয়নি। এখন দেখো সূর্য উদয় হচ্ছে, কুয়াশা কিন্তু আছে, আর বাসের যেহেতু কাজটা খোলা হয়নি তাই একটু ঝাপসা লাগছিল। বাস একটা জায়গায় ওয়েট করছিল, সেখানেই আমরা একটুখানি ডিম টোস্ট কিনে নিলাম। আর দেখো কি সুন্দর শীতকালীন সব ফুল হয়েছে, এত সুন্দর ফুল দেখে কি আর থাকা যায়, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তারপরে আমরা বাসে বসে সবাই মিলে একটু ডিম টোস্ট খেয়ে নিলাম। একটাই ডিম টোস্ট নিয়েছিলাম, ওটাই সবাই মিলে খেয়েছি। ছেলে আর কতটুকু খাবে, আমরা দুজনে। কে জানো তো বাইরে বেরোলে না বেশি কিছু খেতে ইচ্ছা করে না। অনেকেই আছে বাইরে বেরিয়ে খেতে পছন্দ করে, আর আমার কেন জানি না বাইরে বেরিয়ে খেতে একদমই ভালো লাগে না। এখন আছি আমরা শক্তিগড়ে। দেখো চারিদিকে মাঠে সবুজ আর সবুজ, অনেক ধরনের সবজি হয়েছে। তারপরেই কিছুটা এসে প্রচুর জ্যাম লেগেছিলো, দেখতেই পাচ্ছ প্রায় পাঁচ মিনিটের মতো। তাই জন্য বাসটা অন্য রুট দিয়ে যাচ্ছিল, আর সেটাই আমি ভিডিও করছিলাম যে কত দূর পর্যন্ত জ্যাম ছিল। যদি আমরা ওই রাস্তা দিয়েই আসতাম তাহলে আজকে এখনও বাড়ি ফিরতে পারতাম না। বাড়ি এসে ফ্রেশ হয়ে খেতে বসে গেছি। আজকে বৌদি রান্না করেছিল ফ্রাইড রাইস সাথে চিকেন কষা। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করলাম। তারপরেই দাদারা রেডি হয়ে গিয়েছে, দাদারা যাবে শ্বশুর বাড়ি। তাই দাদা বাবুর সাথে এই ঘরে দেখা করতে, দাদা ওকে একটা হামি চাইছে, ও কিছুতেই দেবে না।
এসছে।
চলো বন্ধুরা, আজ তবে আসি, আবার দেখা হবে কাল।